জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান, তিনি জাতির কাছে ক্ষমা চেয়েছেন। যে কথাটা নাকি বহুদিন ধরে বলা হচ্ছিল যে জামায়াত কেন ৭১-এর মুক্তিযুদ্ধে তাদের ভূমিকার জন্য ক্ষমা চায় না, এই কথাটাই বারবার বিভিন্ন প্রসঙ্গে বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন সমাজ সচেতন মানুষ, বিভিন্ন মুক্তিযোদ্ধা যারা আছেন, যারা মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, তারা বিভিন্ন সময় এই কথাটা কিন্তু বলেছেন যে কেন জামাতে ইসলাম তাদের ওই ভূমিকাটার জন্য ক্ষমা চায় না। এবং জামায়াতের বিভিন্ন নেতা বিভিন্নভাবে আড়ে ঠারে বিভিন্নভাবে কিন্তু দু একবার যে ক্ষমার কথাটা বলেন নাই তাও না, এই ক্ষমাটা চেয়েছেন। কিন্তু চেয়েছেন এটাও আবার সরাসরি চাননি, একটু কেমন যেন ঘুরিয়ে পেঁচিয়ে। বিষয়টা বলি, উনি কি বলেছেন। উনি বলেছেন যে ৪৭ সাল থেকে এখন পর্যন্ত যদি আমাদের দ্বারা কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন, আমরা বিনা শর্তে তাদের কাছে মাপ চাইছি। হঠাৎ করে ৪৭ সালে চলে গেলেন কেন? ৭১ থেকে বললেই তো হয়। এই যে মাফ চাওয়ার সংস্কৃতিটা, এটাকে আমি পছন্দ করি। মানুষ তো আমরা না, আমাদের ভুল ভ্রান্তি হবে, ভুল হতেই পারে। সবচেয়ে যে ভালো মানুষটা তারও দু একটা ভুল হতে পারে, এবং সেই যা ভুল হচ্ছে উনি যদি সেই ভুলটার জন্য ক্ষমা চান, এতে উনি কিন্তু ছোট হয়ে যান না, বরং এতে ওনার মহত্বটা প্রকাশিত হয়, এটা আমি মনে করি। কাজে উনি যখন ক্ষমাটা চেয়েছেন, এটা আমি মনে করি এটাকে খুব ইতিবাচকভাবে দেখা উচিত সবারই। এবং আমি এটাও আশা করি যে বিএনপি যখন শাসন করেছে বিভিন্ন সময়, তাদেরও কিছু ভুলভ্রান্তি হয়েছে, তারাও চাইলে ক্ষমা চাইতে পারেন, এবং তারা যদি ক্ষমা চান তারা ছোট হয়ে যাবেন না, বরং এই জাতি আপনাদের প্রতি আরও সহানুভূতিশীল হবে। প্রায় বলা হয় আওয়ামী লীগ সম্পর্কে যে আওয়ামী লীগ ক্ষমা চাইল, ক্ষমা চাওয়ার মতো অফিসিয়ালি আপনার না আপনার দলের ব্যাপারে, সেটা হলো মুক্তিযুদ্ধের সময় আপনার দলের ভূমিকাটা কী ছিল? আপনার দলের কতিপয় নেতার বিরুদ্ধে মানবতার বিরুদ্ধে অভিযোগ ছিল, সেই অভিযোগগুলো উঠে বিচার হয়েছে, বিচারে অনেকের বিরুদ্ধে চরম শাস্তি হয়েছে। কিন্তু রাজনৈতিক দল হিসাবে জামাতে ইসলামের ৭১-এর যে ভূমিকা, সেই ভূমিকাটা নিয়ে প্রশ্ন উঠেছে। কিন্তু আপনাকে জামাতে ইসলাম তো মুক্তিযুদ্ধের সময় আমাদের মুক্তিযুদ্ধের বিরোধিতা করেনি? করেছে। তারা কি পাকিস্তানি বাহিনীকে সহায়তা করেনি? করেছে। পাকিস্তানি বাহিনী কি এদেশে গণহত্যা চালায়নি? চালিয়েছে। সে গণহত্যায় কি জামাতে ইসলাম সহায়তা করেনি, সমর্থন দেয়নি? দিয়েছে, করেছে। পাকিস্তানি বাহিনী কি এদেশে মা বোনদের ধর্ষণ করেনি? সেটাও করেছে। এবং সেই কাজে কি জামাতের মানে আপনার তাদেরকে হেল্প করার মানসিকতা ছিল না? ছিল। কত প্রমাণ চান?